একশো পার্সেন্ট চার্জ দিয়ে বের হন আর কিছুক্ষণ পরে দেখেন ব্যাটারি বিশ থেকে তিরিশ শতাংশ চলে আসছে। ফোন ভালো কোয়ালিটি হওয়ার পরও তখন মনে করি আমরা ফোনের সমস্যা। ভুলগুলো আসলে আমাদের ব্যবহারেই হয়ে থাকে। আজ দেখাবো এমন সাতটা ভুল যেগুলো বন্ধ করলেই ব্যাটারি অনেক বেশি সময় চলবে। নাম্বার ওয়ান, সবসময় মোবাইল ডাটা অন রাখা। ডাটা অন থাকলে ফোন সারাক্ষণ নেটওয়ার্ক খুঁজে ব্যাটারি দ্রুত শেষ হয়। এজন্য আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে মোবাইল ডাটা অফ করে রাখতে হবে। অর্থাৎ আমরা যখন ফোন ইউজ করবো না তখন আমরা মোবাইল ডাটা অফ করে রাখবো। এছাড়া এটা বন্ধ করার জন্য প্রথমে আমাদের ফোনের সেটিংসে চলে আসতে হবে। সেটিংস থেকে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করে এখান থেকে SIM card and mobile network এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করে এখান থেকে মোবাইল ডাটা অফ করে দিতে হবে। এছাড়া আমরা অনেক সময় ওয়াইফাই প্লাস ডাটা একসাথে আমরা অন করে রাখি, এই জন্য আমাদের ব্যাটারি চার্জ খুব দ্রুত শেষ হয়ে হতে থাকে। এজন্য আমাদের ওয়াইফাই ইউজ করলে আমরা ডাটা কানেকশন অফ করে রাখবো। নাম্বার টু, ফুল ব্রাইটনেস ব্যবহার করা। স্ক্রিনে সবচেয়ে বেশি ব্যাটারি খায় হচ্ছে এই ফুল ব্রাইটনেস। এটা বন্ধ করার জন্য আমাদেরকে প্রথমে আমাদের ফোনের সেটিংসে প্রবেশ করতে হবে। সেটিংস থেকে ডিসপ্লে অপশনে প্রবেশ করতে হবে। ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস এই অপশনে প্রবেশ করতে হবে। প্রবেশ করে এখান থেকে আমাদেরকে ব্রাইটনেস চল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চাশের মধ্যে রাখতে হবে। এছাড়া আমরা এখান থেকে ডার্ক ড্যামস এই অপশনে ক্লিক করে এখান থেকে আমরা ডার্ক মোড করে রাখবো। এছাড়া এখান থেকে আমরা এটা অ্যাডাপটিভ ব্রাইটনেস এই অপশনটি আমরা অন করে রাখতে পারি। এটা অন করে রাখার পরে আপনার যে যে জায়গায় যে ব্রাইটনেস দরকার হবে সেই ব্রাইটনেস অটো নিয়ে নেবে mobile. Number three, background app বন্ধ না করা। ব্যবহার না করা না করা সত্ত্বেও অনেক অ্যাপস ব্যাকগ্রাউন্ডে চলে আসে, এতে আপনার ফোনের ব্যাটারি চার্জ দ্রুত শেষ হতে থাকে। এটা বন্ধ করার জন্য প্রথমে আমাদেরকে চলে যেতে হবে আমাদের ফোনের সেটিংসে। সেটিংস থেকে ব্যাটারি নামক একটা অপশন আছে, যে এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করে ব্যাকগ্রাউন্ড পাওয়ার কনসাম্পশন ম্যানেজমেন্ট এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রয়োজনীয় অ্যাপসগুলো থেকে আমরা ব্যাকগ্রাউন্ড পাওয়ার রেস্ট্রিকশন করে দিব। এভাবে এভাবে ক্লিক করে এখানে এই অপশনে ক্লিক করে রেস্ট্রিকশন করে দিব। নাম্বার ফোর, লোকেশন সবসময় অন রাখা। জিপিএস কিংবা লোকেশন অন থাকলেই ফোন সারাক্ষণ লোকেশন ট্র্যাক করে। এই জিনিসটা অফ করার জন্য আমাদের প্রথমে যেতে হবে আমাদের ফোনের সেটিংসে। সেটিংস থেকে এখানে একদম উপরে একটা সার্চ বার আছে, সার্চ বারে ক্লিক করে এখানে লিখব লোকেশন। এই লোকেশন লেখার পরে এখানে লেখা আসবে লোকেশন সার্ভিস, এই অপশনে ক্লিক করব। এই যে লোকেশন অন দেখাচ্ছে, আমার অনেকগুলো অ্যাপসের মধ্যে লোকেশন অন দেখাচ্ছে, এটা আমরা এখান থেকে ক্লিক করে এখানে অফ করে রাখবো। অফ করে রাখার ফলে আপনার ফোনের চার্জ ব্যাকআপ অনেকক্ষণ থাকবে। নাম্বার ফাইভ, একই কাজে একাধিক অ্যাপ রাখা। একই টাইপের অ্যাপ একসাথে ব্যাকগ্রাউন্ডে কাজ করে। উদাহরণস্বরূপ দুইটা ফাইল ম্যানেজার, দুইটা ক্লিনার অ্যাপ, দুইটি ভিডিও ডাউনলোডার অ্যাপ আমরা অনেক সময় রাখি। এগুলা আপনার আপনার ফোন ক্লিনও করবে না, প্লাস আপনার ফোনের র্যাম রোম সব কিছু খেয়ে বসে থাকবে এবং ফোনের চার্জটাও খেয়ে বসে থাকবে। এই জন্য আমার এই ধরনের অ্যাপসগুলো এখনই আনইনস্টল করে দিন। নাম্বার সিক্স, পুরনো বা লোকাল চার্জার ব্যবহার করা। লো কোয়ালিটি চার্জার ব্যাটারি নষ্ট করে, চার্জ ধরে রাখার ক্ষমতা একদম কমিয়ে দেয়। এই জন্য প্রপার সমাধান হচ্ছে অরিজিনাল চার্জার ব্যবহার করা বা ভালো ব্র্যান্ডের চার্জার ব্যবহার করা অথবা ফাস্ট চার্জ সাপোর্টেড চার্জার ব্যবহার করা। Number seven, over charging. রাতভর চার্জে রাখা কিংবা একশো পার্সেন্ট হওয়ার পরও চার্জে রাখলে ব্যাটারির লাইফ টাইম কমে যায়। এজন্য আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে ফোনের সেটিংসে প্রবেশ করতে হবে। প্রবেশ করে এখান থেকে ব্যাটারি নামে একটা অপশন আছে, এই অপশন ক্লিক করব। ব্যাটারি সেভার নামে একটা অপশন আছে, এই অপশন আমরা ক্লিক করব। ক্লিক করে এখান থেকে ইউজ ব্যাটারি সেভার এই অপশনটা আমরা ক্লিক করে দেব। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে মোবাইল ফোনের চার্জ বিশ পার্সেন্টে নেমে আসার আগেই ফোন চার্জে দেওয়া ভালো এবং আশি পার্সেন্টের বেশি না রাখাই ব্যাটারির জন্য খুবই ভালো। তো ভিউয়ার, এই সাতটা ভুলের মধ্যে আপনি কয়টা করেছেন কমেন্টে লিখুন। ভিডিওটা কাজে লাগলে লাইক দিন, আর আর এমন আরও টেক টিপস পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।